বাজারে নতুন করে কোনো পণ্যের দামে খুব একটা হেরফের নেই, তবে মাসখানেক ধরে বাড়তি চালের দাম কমছে না। পাশাপাশি মুরগির দামও কিছুটা বাড়তি রয়ে গেছে। শুক্রবার বিভিন্ন বাজারে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলে এমনটাই জানা গেছে। চালের বিক্রেতারা জানিয়েছেন, কয়েক মাস ধরেই চালের বাজার চড়া। আমনের ভরা মৌসুমের পাশাপাশি শুল্ক কমানো ও আমদানি সহ কয়েকটি উদ্যোগ নিলেও কোনো কাজে আসছে না। এক মাস ধরে মানভেদে বিভিন্ন ধরনের চালের কেজিতে 2 থেকে 6 টাকা বেড়ে রয়েছে। এখন খুচরায় প্রতি কেজি সরু বা মিনিকেট চাল মানভেদে বিক্রি হচ্ছে 78 থেকে 82 টাকায়, আর নাজিরশাইল মানভেদে 85 থেকে 90 টাকায় বিক্রি হচ্ছে। মাসখানেক আগে মিনিকেট 72 থেকে 80 এবং নাজিরশাইলের কেজি 80 থেকে 85 টাকা ছিল। মাঝারি বা ব্রি 28 ও পাইজম জাতের চালের কেজি বিক্রি হচ্ছে 60 থেকে 66 টাকায়। এছাড়া মোটা বা গুটি স্বর্ণা জাতের চালের কেজি কিনতে ক্রেতাকে গুনতে হবে 60 থেকে 62 টাকা। মোটা দাগে বাজারে এই দামের নিচে কোনো চাল নেই। যদিও এক মাস আগে মোটা চালের কেজি 55 থেকে 65 টাকায় বিক্রি হয়েছিল। এদিকে চালের মতো কয়েক সপ্তাহ ধরে মুরগির বাজার বাড়তি। প্রতি কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে 180 থেকে 200 টাকায়। এর চেয়ে বেড়েছে সোনালী জাতের মুরগির দাম। এ জাতের মুরগির কেজি কিনতে হলে প্রতি কেজি খরচ পড়বে 330 থেকে 350 টাকা, যা আগে 300 থেকে 320 টাকা ছিল। তবে বাজারে ফার্মের মুরগির ডিমের দাম কম রয়েছে। বড় বাজারে ফার্মের প্রতি ডজন ডিম কেনা যাবে 130 থেকে 135 টাকায়, পাড়া মহল্লার দোকানে 140 থেকে 145 টাকায়। অন্যদিকে বাজারে শীতের সবজি এখনও কম দামে মিলছে। আলুর দাম 20 থেকে 25 টাকার মধ্যে এসেছে। পেঁয়াজ কেনা যাচ্ছে 40 থেকে 50 টাকার মধ্যে। এছাড়া প্রতি কেজি বেগুন 40 থেকে 50, শিম 20, কাঁচা পেঁপে 25 থেকে 30 টাকা, শসা 25 থেকে 30 টাকা, করলা 50 থেকে 60 টাকা, মূলা 15 থেকে 20 টাকা, বরবটি 50 থেকে 60 টাকা, গাজর 40 থেকে 45 টাকা এবং মিষ্টি কুমড়ার কেজি 30 টাকায় কেনা যাচ্ছে। প্রতি পিস ফুল ও বাঁধাকপি মানভেদে 15 থেকে 20 টাকা এবং লাউয়ের পিস কেনা যাবে 40 থেকে 50 টাকায়। অন্যদিকে মুদি বাজারে দামের তেমন হেরফের দেখা যায়নি। প্রতি কেজি আমদানি করা মসুর ডাল 105 থেকে 110 ও দেশি চিকন মসুর ডাল 130 থেকে 135 টাকা, মুগ ডাল 165 থেকে 170 ও ছোলার কেজি 125 থেকে 130 টাকায় বিক্রি হতে দেখা গেছে।